আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা। উপরের দৃশ্যটাও আমার কাছে অনেক খুব ভালো লাগছে। চলেন গল্পটা শুরু করি। আমাদের টিমের কথা চলছে, সব মেম্বার রেডি, গাড়ি রেডি হয়েছে। আমাদের গ্রুপের যারা ছিল সবাই গাড়িতে উঠতেছে। অলরেডি আমরা মিরসরাইতে এসে পড়েছি। আমরা এখানে বাঁশ, পানি এগুলা নিয়ে নিলাম, অ্যাংলেটও নিয়েছি আমরা। সবার জার্নি শুরু হয়ে গেল। সবাই একে একে সারিবদ্ধভাবে আমরা যাচ্ছি। খুব দারুণ অভিজ্ঞতা হয়েছে এবার। আলহামদুলিল্লাহ, এখানে কোনো বৃষ্টি হয় নাই। বৃষ্টি হইলে একটু আমাদের অসুবিধা হইতো। তো দেখাই, এই তো অলরেডি আস্তে আস্তে একের পর এক সবাই আস্তে আস্তে আগায় যেতেছি। বা এই তো পাহাড়ে উঠতেছি, এই তো পাহাড় থেকে নিচে নামতেছি। ঝিরি পথগুলো খুব দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। এই ধরনের অভিজ্ঞতা আমার এর আগে কখনো হয়নি। খুব দারুণ লাগতেছিল। আমাদের গ্রুপের সবাই খুব মজা করতেছিল, খুব এনজয় করতেছিল, সবাই একসাথে ছিলাম আমরা। ঝিরিপথ দিয়ে হাঁটার মজাটা একদমই আলাদা। খুব দারুণ একটা সময় কাটাইছি সবাই একসাথে। মোটামুটি আর কিছুক্ষণ দূরেই আমরা হয়তো বা এসে পড়ব। এই তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, এত সুন্দর একটি দৃশ্য আল্লাহ আমাদের নিজের চোখে দেখার তৌফিক দান করছে। কিন্তু সবাই একটু সাবধানে থাকবেন, এই জায়গাগুলো খুব ভয়ঙ্কর। যে কেউই এখানে যেতে পারে না। আর যারা গেছে অলরেডি সবাই জানে যে এই জায়গাগুলো কেমন, কি আসে বিষয়। কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে আবার আমরা উপরের দিকে উঠেছিলাম, এই যে এই দিকটাতেও গিয়েছিলাম। ওই যে আমাদের গ্রুপের সবাই এভাবে দড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠেছিল। এবারের গল্পটা এ পর্যন্তই।